জীবন মানে পথের ধুলো, স্বপ্ন বোনা রঙিন তুলো, আলো ছায়ার মায়ার খেলা, কখনো স্বস্তি, কখনো জ্বালা। জীবন মানে রোদের তাপ, নীল আকাশে মেঘের ছাপ, সুখ দুঃখের দোলাচলে কেউ বা হাসে, কেউ বা জ্বলে। জীবন মানে সময়ের আভাস, হারিয়ে যাওয়ার এক প্রয়াস, কখনো কাছে, কখনো দূরে, কখনো প্রত্যাশা, কখনো নিরাশ। জীবন মানে রোদের আঁচ, ঝড়ের পরে নরম বাতাস, হাজার ব্যথা পেরিয়ে গিয়েও আবার জাগে নতুন উচ্ছ্বাস। জীবন মানে শেখার পালা, থেকে থেকে পথের খেলা, অভিজ্ঞতার সোনার কাঠি নিয়ে আসে নতুন বেলা। জীবন মানে ভালোবাসা, কখনো চাওয়া, কখনো আশা, মায়ার বাঁধন ছিন্ন করে চলে যাব অচিন পারে। তবু যতদিন আছি বেঁচে, নতুন কিছু যাব লিখে, একটি গল্প রেখে যাব, সবার মনে জেগে রব।